মহানবী সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহর কাছে চারটি ইলাহা ইল্লাল্লাহ হাদিস মুসলিম আলহামদুলিল্লাহ শব্দের অর্থ সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য যে কোনো উত্তম ও আনন্দময় ও শুভ খবরের ভালো কিছুর জন্য এটি বলা হয়ে থাকে পছন্দনীয় কিছু দেখলে বা শুনলে আলহামদুলিল্লাহ বলতে হয় আলহামদুলিল্লাহ শব্দের মধ্যে আছে হামদ শব্দটি আমরা আল্লাহ গুণকীর্তি করতে হামদ গাই হামদ অর্থ প্রশংসা কর ভালো কোনো খবর শুনলে আলহামদুলিল্লাহ বলার শুন না কোরআন পড়া শুরু করতে হয় আলহামদুলিল্লাহ বলে এছাড়া আল এছাড়া কোরআনের অন্যান্য প্রায় সব সুজাই যে ওই বাক্যটি দিয়ে শুরু করতে হয় তা থেকেই এই তাৎপর্য হয়ে যায় হাদিসে আছে আল্লাহর মাহাত্ম বর্ণনা ও প্রশংসার জন্য আলহামদুলিল্লাহ চেয়ে উত্তম বাক্য আর নেই আরেকটি হাদিসে বলা হয়েছে আল্লাহ সবচেয়ে বেশি নিজের প্রশংসা পছন্দ করেন এই জন্য তিনি নিজের প্রশংসা করেছেন এবং আমাদেরও তার তা প্রশংসা করার নির্দেশ দিয়েছেন হাদিস বুকারি হাদিসে আলহামদুলিল্লাহকে সবচেয়ে উত্তম দোয়া বলা হয়েছে মহানবী সাল্লাম বলেছেন সর্বোত্তম ফজিলতপূর্ণ বাক্য এবং সর্ব উত্তম দোয়া আলহামদুলিল্লাহ হাদিস মহানবী সালাম আরো বলেছেন আলহামদুলিল্লাহ আমলের পাল্লা পূর্ণ করে দেয় আর আল্লাহ ও আলহামদুলিল্লাহ শব্দ দুটি আসমান ও জমিনের খালি জায়গা পূরণ করে দেয় হাদিস মুসলিম আগামীতে আরো সুন্দর কিছু শুক্র